আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ছাদ বাগানের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটি আমার ছাদ বাগানের জামরুল গাছ। এটা হচ্ছে বাড়ি থ্রি জামরুল গাছ। বাড়ি থ্রি জামরুলটা হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে উদ্ভাবিত একটা উন্নত মানের জামরুলের জাত এবং এটা অনেক সুস্বাদু হয়, অনেক মিষ্টি হয়। জামরুলের ভেতরে কোনো ফাঁপা অংশ থাকে না এবং পুরোটাই খাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার জামরুল গাছটাতে প্রচুর পরিমাণে ফুল এসেছে, কিন্তু জামরুল গাছের একটা সমস্যা হচ্ছে যে এই ফুলের পর্যায়ে ফুল ঝরে যাওয়ার একটা সমস্যা দেখা যায়। তো এই সময় আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ফুল যাতে না ঝরে পড়ে, সেজন্য আমাদের কিছু প্রতিরোধ ব্যবস্থা করতে হবে। ফুল আসা পর্যায়ে আমাদের জামরুল গাছের কিছু পরিচর্যা করতে হবে। আমি আপনাদেরকে আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করব এখন। মূলত জামরুল গাছের ফুল ঝরে যাওয়ার সমস্যার প্রধান কয়েকটা কারণ হচ্ছে যে গাছে পানির পরিমাণ কম হলে, কম বেশি হলে, গাছে হচ্ছে ছত্রাক বা পোকার আক্রমণ হলে ফুল ঝরে যেতে পারে। অতিরিক্ত তাপমাত্রার কারণে ফুল ফল ঝরে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছের কিন্তু অনেকগুলো ফুল ঝরে পড়ে গেছে। তো আমার গাছে হচ্ছে আমি প্রতিদিন বিকালবেলা নিয়মিত করে পানি দিই, কিন্তু এই পানিটা শুকিয়ে যায়। এখন ছাদের তাপমাত্রা অনেক বেশি থাকে, অনেক বেশি রোদের তাপমাত্রা, সেই জন্য যে দেখেন গাছের গোড়াটা কিন্তু শুকিয়ে গেছে। এই গাছের গোড়া কিন্তু এভাবে শুকিয়ে গেলে ফুল ঝরে যাবে, এটা একটা সমস্যা। তো গাছের গোড়ার মাটির ময়েশ্চার ধরে রাখার জন্য আমি গাছের গোড়াটা মালচিং করে দিয়েছি। এই যে শুকনা পাতা দেখতে পাচ্ছেন আপনারা, এই শুকনা পাতা দিয়ে আমি এভাবে মালচিং করে দিয়েছি। আপনারা যদি মালচিং করে দেন তাহলে কিছুটা ময়েশ্চার ধরে রাখবে মাটিতে এবং জামরুল গাছের জন্য সুবিধা হবে। শুধুমাত্র জামরুল গাছের জন্য নয়, অন্যান্য গাছ যেমন আম গাছ সহ অন্যান্য আরও যেসব ফল ফুলের গাছ আছে ছাদের উপরে, সেই গাছগুলোতেও যদি এভাবে মালচিং করে দেওয়া যায় তাহলে কিন্তু মাটিতে ময়েশ্চার ধরে রাখতে সাহায্য করবে এবং গাছগুলো একটু ভালো থাকবে। একটা বিষয় হচ্ছে যদি আপনাদের সুযোগ হয় তাহলে আপনারা কিন্তু গাছের উপরে একটা করে গ্রিন শেড দিতে পারেন যদি সম্ভব হয়, তাহলে সরাসরি সূর্যের যে তাপটা সেটা গাছে লাগবে না এবং গাছের যে ফুল ফলগুলো থাকবে সেগুলো ভালো থাকবে। তো আমার এই জামরুল গাছটা কিন্তু অনেক বড়, এটাতে কিন্তু শেড দেওয়া সম্ভব না। যদি সম্ভব হয় গাছটা যদি একটু ছায়াযুক্ত স্থানে রাখা যায় তাহলে কিছুটা উপকারিতা পাওয়া যাবে। এখন যদিও মার্চ মাস, কিন্তু টেম্পারেচার অনেক বেশি, সেই জন্য যদি পসিবল হয় তাহলে সকালে এবং বিকালে দুই বেলা যদি গাছে সেচ দেওয়া যায় বা পানির ব্যবস্থা করা যায় তাহলে কিন্তু অনেক বেশি ভালো হবে। এবং এখন আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে এখন কিন্তু গাছে কোনো প্রকার খাবার দেওয়া যাবে না। যখন গুটি সেট হয়ে যাবে, জামরুলগুলো সেট হবে, তখন একটু খাবার দিতে হবে বেশি করে, কিন্তু এই পর্যায়ে খাবার না দেওয়াই ঠিক হবে। ফুলের এ পর্যায়ে গাছে বেশি পরিমাণ ফুল ধরে রাখার জন্য একটা পিজিআর স্প্রে করা যেতে পারে, যেমন মিরাকুলান বা ফ্লোরা এ জাতীয় পিজিআরগুলো স্প্রে করা যেতে পারে। আবার বোরন, ছত্রাকনাশক এগুলোও স্প্রে করা যেতে পারে, কিন্তু কীটনাশক না দেওয়াই ভালো হবে, কারণ পরাগায়নের সমস্যা হতে পারে। এখন আমি গাছে একটা ছত্রাকনাশক এবং বোরন স্প্রে করবো। তো এখানে আমি এক লিটার পানিতে এক চা চামচ ছত্রাকনাশক এবং এক চা চামচ বোরন নিয়ে নিয়েছি। আমি ছত্রাকনাশক হিসেবে ম্যানকোজেব কার্বনডাজিম গ্রুপের যে ছত্রাকনাশক সেটা নিয়েছি। বোরন হিসেবে আমি সোলোবর যে বোরনটা আছে সেটা নিয়েছি। এটা পানিতে গুলিয়ে স্প্রে করা যায়, আবার মাটিতেও ব্যবহার করা যায়। একটা বিষয় খেয়াল রাখা দরকার, যে কোনো ফল ফুল গাছে ফুল আসার ক্ষেত্রে তখন কিন্তু অতিরিক্ত যত্ন করা যাবে না। দেখা যাচ্ছে ফুল আসার আগে এক দুই মাস আগে কিন্তু আমাদের গাছটাতে ভারী খাবার দিয়ে দিতে হবে। আবার যখন ফল সেট হয়ে যাবে তখন আবার ভারী খাবার দিয়ে দিতে হবে।
তাহলে মোটামুটি ভালো ফলাফল পাওয়া যেতে পারে। এবং স্বাভাবিকভাবে গাছের যে নিয়মিত পরিচর্যাগুলো সেইগুলো কিন্তু আমাদেরকে করে যেতে হবে। তো এখন আমি পুরো গাছটাতে খুব ভালোভাবে স্প্রে করে দেবো, বিশেষ করে ফুলগুলাতে। এই ফুলগুলো কিন্তু অনেক সময় ছত্রাকের কারণে ঝরে পড়ে যেতে পারে। ফুলের যে গোড়াটা আছে সেটা কালো হয়ে অনেক সময় ঝরে পড়ে, এটা মূলত ছত্রাকের জন্য ঝরে পড়ে। আমি সাধারণত জামরুল গাছের এইভাবে যত্ন করে থাকি। তো এই জামরুলটা হচ্ছে বারি থ্রি জামরুল। এটা কিন্তু অত্যন্ত সুস্বাদু একটা জামরুল এবং অনেক পরিমাণে মিষ্টি হয়। জামরুল যে এত পরিমাণে মিষ্টি হয়, এই জামরুলটা টেস্ট করলে বোঝা যায়। ভিডিওটা ভালো লাগলে আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Thanks for watching my videos. Please like, comment, share and subscribe. Hope you enjoy the videos. For more videos please stay with us.